জিয়া রহমান রাজাকার প্রতিষ্ঠা করে গেছেন বললেন ফয়জুল করিম। এদিকে বিএনপিকে জনবিচ্ছিন্ন করতে চেয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনা, বললেন রুহুল কবির রিজভী। জানাবো, ছক কষে অপেক্ষায় ছিল আওয়ামী লীগ, অন্য জেলার নেতাকর্মীরাও জড়ো হন গোপালগঞ্জে। আরও জানাবো, গোপালগঞ্জ দেশের মানচিত্রে না থাকাই ভালো, বললেন আমির হামজা। এবং সর্বশেষ জানাবো, গোপালগঞ্জে সংঘর্ষে গুলিবিদ্ধ অটোরিকশা চালকের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জিয়াউর রহমান রাজাকার প্রতিষ্ঠা করে গেছেন বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জিয়াউর রহমান এদেশে রাজাকার প্রতিষ্ঠা করে গেছেন। জিয়াউর রহমান সরকারের অনেকেই রাজাকার ছিলেন। তিনি বলেন, শেখ হাসিনা ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিলেন, পরে তাকেই দেশ ছাড়তে হয়েছিল। এখন যারা একইভাবে রাজাকার বলে গালি দিচ্ছে, ভবিষ্যতে জনগণ তাদেরও প্রত্যাখ্যান করবে। বিএনপির কর্মীরা গণতন্ত্র বোঝে না মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে উদ্দেশ্য করে এ সময় তিনি বলেন, আগে আপনার দলের কর্মীদের গণতন্ত্র শিক্ষা দিন, পরে অন্য দলের গঠনমূলক সমালোচনা করুন। এদেশের মানুষ অতীতে তিনটি দলের শাসন দেখেছে, এখন তারা ইসলামী দলগুলোর শাসন দেখতে চায়। হক ও বাতিলের বিরুদ্ধে লড়াই শুরু হয়ে গেছে উল্লেখ করে তিনি আরো বলেন, আগামী নির্বাচনে ইসলামী দলগুলোকে মানুষ ক্ষমতায় দেখতে চায়। আপনারা আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখেছেন। এবার ইসলামী দলগুলোকে একবার পরীক্ষা করে দেখেন, যদি দেখেন আমরা দুর্নীতি করছি তবে আর কোনোদিন আমাদের ভোট দেবেন না। একবার ইসলামী দলগুলোকে সুযোগ দিয়ে দেখেন, আশা করি ঠকবেন না। পরে তিনি ময়মনসিংহের 11 আসনের মধ্যে 9টি আসনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীর নাম ঘোষণা করেন। বিএনপিকে জনবিচ্ছিন্ন করতে চেয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনা, বললেন রুহুল কবির রিজভী। বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া ও নেতাকর্মীদের জেলে পাঠিয়ে বিএনপিকে জনবিচ্ছিন্ন করতে চেয়েছিলেন। স্বৈরশাসক বিএনপিকে নিশ্চিহ্ন করতে গুম, খুন, জুলুম, অত্যাচার ও নির্যাতন চালিয়েছেন। রুহুল কবির রিজভী বলেন, বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে বিএনপি নেতাকর্মীদের দিনের পর দিন, মাসের পর মাস জুলুম, নির্যাতন ও অত্যাচার করেছেন। সেই মামলায় আমিও আমাদের নেতাকর্মীরা জেল খেটেছি। আপনারা দেখেছেন স্বৈরাচার শেখ হাসিনার হুকুমে আমাদের দেশের স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের উপর নির্বাচনের সময় গুলি চালিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। আপনারা দেখেছেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ নিজের বুক পেতে দিয়েছিলেন। ঘাতকরা সেই বুকে নির্বিচারে গুলি চালিয়ে আবু সাইদকে হত্যা করেছে। কি দোষ ছিল মুগ্ধের? সে বলেছিল পানি লাগবে, পানি, তাকেও গুলি করে হত্যা করা হয়েছে। আমরা এখনো তাদের কথা ভুলিনি। তিনি আরো বলেন, বিগত 16 বছরে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রের মাঠ প্রস্তুত হয়েছিল। সেই পটভূমির উপর জুলাই আন্দোলনের বিজয় লাভ করেছে। আপনারা যখন অপপ্রচার ও কুৎসা রটিয়েছেন, তখন বিএনপি আহত ও নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছে। আমি আপনাদের বলছি, দলের অভ্যন্তরে অথবা অন্য যে কোনো মানুষের সঙ্গে কেউ কোনো ধরনের সহিংস আচরণ করবেন না। যদি কেউ সন্ত্রাসীমূলক আচরণ করে তাকেও শাস্তির আওতায় আনা হবে।
আমাদের দলের নামে যারা দুর্বৃত্তপনা করছে, অনৈতিক কর্মকাণ্ড করেছে, মানুষকে বিরক্ত করছে, মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করছে, তাদের আমরা রেহাই দিইনি, দিচ্ছিও না। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিনিয়ত সারা দেশে দলের নামে কোথাও কি ঘটছে, কারা কি করছে সব খবর রাখেন। কেউ খারাপ কিছু করলে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিয়েছেন। ছক কষে অপেক্ষায় ছিল আওয়ামী লীগ, অন্য জেলার নেতাকর্মীরাও জড়ো হন গোপালগঞ্জে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা সমাবেশে হামলা চালাতে আগে থেকে এক প্রকার রণপ্রস্তুতি নিয়ে অপেক্ষায় ছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পূর্ব পরিকল্পিত হামলায় বাস্তবায়নের অন্য জেলা নেতাকর্মীদেরও গোপালগঞ্জে জড়ো করা হয়। স্থানীয় বাসিন্দা, সাংবাদিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা যায়, গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা সমাবেশ কর্মসূচি ভণ্ডুল করতে বেশ কয়েকদিন থেকে প্রস্তুতি শুরু করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে যোগাযোগ করে নিজেদের সংগঠিত করে এক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন গুজব উস্কানিতে কাজে লাগানো হয়। বিশেষ করে দেশের বাইরে আয়েশের জীবনযাপনে থাকা নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের পলাতক নেতারা বিভিন্ন রকম গুজব ছড়িয়ে আবেগী নেতাকর্মীদের অভ্যুত্থানে সংগঠকদের বিরুদ্ধে উস্কানি দেন। সাধারণ নেতাকর্মীদের কাফনে কাপড় পরে অপেক্ষায় থাকার উন্মাদনা ছড়ান। সুইডেন, যুক্তরাজ্য, জার্মানি সহ উন্নত দেশের ভোগ বিলাসের জীবনযাপনে মশগুল আওয়ামী লীগের কিছু চিহ্নিত চরমপন্থী অ্যাক্টিভিস্ট। এসব পোস্টে এখনও তাদের আইডিতে ভাসছে। এতে অনেকে বুঝে না বুঝে সেদিন অর্থাৎ বুধবার এনসিপি নেতাদের স্বাভাবিক পদযাত্রা হামলা চালাতে এবং তাদের টার্গেট করতে গোপালগঞ্জ ছুটে যান। পা দেন সহিংসতার ফাঁদে। রাষ্ট্রীয় বাহন স্থাপনায় হামলা ভাঙচুরের মতো নাশকতায় জড়িয়ে পড়েন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষ সহ ওই সহিংসতার নাশকতার মধ্যে ঝরে যায় চার প্রাণ। নাম প্রকাশে অনিচ্ছুক বাগেরহাট মোল্লাহাটের একজন প্রত্যক্ষদর্শী জানান, মোল্লাহাট উপজেলার চরকলিয়া সহ বেশ কিছু গ্রাম থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী মোটরসাইকেল যোগে গোপালগঞ্জ গিয়ে সংঘর্ষে অংশ নেয়। তাদের সঙ্গে রামদা, ঢাল, সুরকি সহ বিভিন্ন রকম দেশীয় অস্ত্রশস্ত্র ছিল। একইভাবে আগে থেকে গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা, প্রত্যন্ত গ্রাম, ইউনিয়ন থেকে জেলা শহরে জড়ো করা হয় নেতাকর্মীদের। গোপালগঞ্জের স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে যুক্ত হয় পাশের জেলা ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, খুলনা, বাগেরহাট, নড়াইল জেলার বিভিন্ন এলাকা থেকে আসেন অনেক নেতাকর্মী। স্থানীয় বাসিন্দাদের অনেকের ধারণা, ৫ আগস্ট গণঅভ্যুত্থান আওয়ামী লীগ সরকার পতনের পর সারা দেশের বিভিন্ন জেলার অনেক নেতাকর্মী গোপালগঞ্জের বিভিন্ন এলাকায় আত্মগোপন করেন, তারাও এই হামলায় যুক্ত থাকতে পারেন। স্থানীয় সূত্র জানায়, পূর্ব পরিকল্পিত অনুযায়ী নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা এনসিপির সমাবেশস্থল পৌর পার্ক সহ গোপালগঞ্জের বিভিন্ন সড়কে হামলার ছক সাজায়। গ্রুপে গ্রুপে বিভক্ত করে তাদের অলিগলিতে অবস্থান নিতে বলা হয়। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা গোপালগঞ্জে আসার আগেই পুলিশের গাড়িতে ভাঙচুর ও আগুন এবং সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি বহরে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা। এরপর এনসিপির সমাবেশ মঞ্চেও হামলা ও ভাঙচুর করে তারা, ঘটায় ককটেলের বিস্ফোরণ। কিন্তু সব বাধা উপেক্ষা করে এনসিপির কেন্দ্রীয় নেতারা গোপালগঞ্জ পৌর পার্কে উপস্থিত হন, দেন বক্তব্য। এই সমাবেশ শেষ করে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা, সামান্তা শারমিন সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা যখন গোপালগঞ্জ ছেড়ে যাওয়ার জন্য গাড়িতে উঠছিলেন, তখন পূর্ব পরিকল্পনা অনুসারে ফের হামলা শুরু করে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। ছক অনুযায়ী হামলা বাস্তবায়নে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা আগে থেকে পৌর পার্কের পথসভা মঞ্চের বাইরের সড়ক, এনসিপি নেতাকর্মীদের গাড়িবহর, মহিলা কলেজ ব্রিজ, লঞ্চঘাট ব্রিজ, বাজার ব্রিজ সহ শহরের বিভিন্ন গলিতে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান করেন। জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিছু বুঝে ওঠার আগেই বিভিন্ন দিক থেকে হামলা শুরু করে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এনসিপি নেতাকর্মীদের নিরাপদে সরে যেতে সহায়তা করেন। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা। দিনভর সহিংসতায় বিভিন্ন পক্ষের 4 জন মারা যান, কয়েক ডজন মানুষ আহত হন। হামলাকারীদের সহিংসতার বিষয়ে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, একদল উচ্ছৃঙ্খল জনতা গত 16 জুলাই সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। শহরে গুরুত্বপূর্ণ স্থাপনা, সরকারি যানবাহনের ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতির দ্রুত অবনতি হওয়ায় সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আইএসপিআর থেকে বলা হয়, সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর উপর বিপুল সংখ্যক ককটেল ও ইট পাটকেল ছুড়ে হামলা করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। ঢাকা রেঞ্জের উপমহাপুলিশ পরিদর্শক রেজাউল করিম মল্লিক রেজা বলেন, তাদের কাছে খবর ছিল দুষ্কৃতিকারীদের বিভিন্ন ইউনিয়ন ও গ্রাম থেকে যুবকদের জড়ো করছে। এমনকি গোপালগঞ্জের পার্শ্ববর্তী এলাকা থেকে যুবকদের আগে থেকে জড়ো করার পরিকল্পনা ছিল। তিনি বলেন, পুলিশ সবকিছু মাথায় রেখে কাজ করছিল, কিন্তু তারপরও কেন এমন ঘটনা ঘটল তা তদন্ত করা হচ্ছে। এখানে গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। এনসিপি গোপালগঞ্জ জেলার সমন্বয় কমিটির আহ্বায়ক মোহাম্মদ আরিফুল দারিয়া বলেন, এই হামলায় গোপালগঞ্জ সহ পার্শ্ববর্তী বাগেরহাট, নড়াইল, খুলনা জেলার কয়েকটি উপজেলা থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের অংশ নেয়। তিনি বলেন, ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন ইউনিটকে বিভিন্ন উপজেলার সড়কগুলোতে দায়িত্ব দেওয়া হয়, যাতে এনসিপি নেতাদের গাড়ি গোপালগঞ্জ থেকে বের হতে না পারে। এটা পূর্ব পরিকল্পিত ছিল। পরিস্থিতি সামলাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কম সক্রিয় ছিল বলেও তিনি দাবি করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক ও খুলনা জেলা শাখার সদস্য সচিব সাজিদুল ইসলাম বাপ্পি বাংলা নিউজকে বলেন, খুলনা থেকে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা গোপালগঞ্জকে এনসিপি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা চালিয়েছে, এমন প্রমাণ আমাদের হাতে রয়েছে। তিনি জানান, তারা বেশ কিছু ভিডিও সংগ্রহ করেছে, যেগুলো যাচাই বাছাই করছেন। বিষয়টি তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জানিয়েছেন। খুলনা থেকে যারা গিয়ে হামলা করেছে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।